আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, পবিত্র রমজান মাসে সর্বপ্রথম আপনার দরবারে দুটো হাত তুলে দোয়া চাই। আল্লাহ, আপনি আমাদের সকলের ইমানের থেকে মউত দিন আল্লাহ, আযাবুল কবর থেকে নাজাত দিন আল্লাহ, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন আল্লাহ। আল্লাহ, আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সুপারিশ নসিব করে দিন। আল্লাহ, পবিত্র রমজান মাসে দুটো হাত তুলে দোয়া চাই, আল্লাহ, আপনি আমাদের রোজাকে কবুল করে নিন, আমাদের ইফতারকে কবুল করে নিন, আমাদের সেহরিকে কবুল করে নিন, আমাদের জাকাতকে কবুল করে নিন, আমাদের ফিতরাকে কবুল করে নিন। আয় আল্লাহ, আমরা জীবনে যা কিছু করেছি, বলেছি, করেছি, বিন্দুমাত্র ভুল হয়ে থাকে, রহমত করে, দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। এই সওয়াব সওয়াব দয়ার নবীর দরবারে পৌঁছে দিন। এই সওয়াব মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রত্যেকটা মুরিদ মুতাকাদ্দিমদের রুহে পৌঁছে দিন। আয় আল্লাহ, এই সওয়াব আমার রসুল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতির রুহে পৌঁছে দিন। কুল মুমিন মুমিনাতের দরবারে পৌঁছে দিন। আল্লাহ, আপনার দরবারে দুটো হাত তুলে দোয়া চাই। আজকে আমরা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ রোজা রেখে আমরা ইফতার করছি, কি সুন্দরভাবে আল্লাহ। আয় আল্লাহ, আজকে প্যালেস্টাইনের বাচ্চা শিশুরা তারা পানি পর্যন্ত পাচ্ছে না, খাবার পাচ্ছে না। মা বোনেদের আল্লাহ পানি পাচ্ছে না। ইসরায়েলের গণহত্যা চলছে আল্লাহ। আয় আল্লাহ, প্যালেস্টাইনের মুসলমানগুলোকে আল্লাহ হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, আমার রসুল পাকের কদম আল্লাহ কবুল করুন আল্লাহ। আল্লাহ, আপনি দয়া করে হেফাজত করুন আল্লাহ। খাস করে আমরা এখানে যারা বসে আছি আল্লাহ, আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আল্লাহ, আমরা মানুষ হিসাবে আপনার দরবারে দুটো হাত তুলেছি আল্লাহ। যে যে আশা নিয়ে, উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে আল্লাহ, সকলের ভালো আশাগুলোকে পুরা করে দিন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের সকলকে হিদায়াত করে দিন আল্লাহ। আয় আল্লাহ, সারা বিশ্বের মানুষকে আল্লাহ আপনি